রাতারাতি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করা কাজরা চোখের এই মেয়েটিকে, এই ভাইরাল অ্যাঞ্জেলকে। সে সরল চোখে ঘুরে বেড়াচ্ছে, কালো চোখওয়ালা কুম্ভের দেবী। কেউ তাকে পরী বলে, কেউ তাকে দেবী বলে, আবার কেউ তাকে মিস ওয়ার্ল্ড বলে। সর্বোপরি ইন্দোরের এই মেয়েটিকে, তিনি কি ইন্দোরের সেই নায়িকা যিনি মহাকুম্ভে সকলের দৃষ্টি আকর্ষণ করছেন? মানুষ শিবের পূজার চেয়ে এই মেয়েটির সম্পর্কে আরও জানতে চায়। তাহলে প্রস্তুত থাকুন, আমরা আপনাকে বলতে যাচ্ছি এই ভাইরাল মেয়েটিকে, সে কোথা থেকে এসেছে, এত শিক্ষিত হওয়া সত্ত্বেও কেন সে মহাকুম্ভ মেলায় রুদ্রাক্ষের মালা বিক্রি করছে। আমরা আপনাকে এই সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানাতে যাচ্ছি, তাই ভিডিওটি দেখুন, শেষ পর্যন্ত থাকুন এবং মন্তব্যে এই সুন্দরী মহিলার জন্য কিছু লিখুন। লোকেরা বলছে বিশ্বসুন্দরী কালো চোখের কোন রানী মহাকুম্ভে এসেছেন। তার কথাগুলি এমন যে সকলের হৃদয়ে মন্ত্রমুগ্ধ হয়ে যায়। ঠিক পিছনে এই তো চলুক, তিনি কুম্ভের দেবীর চোখে কাজল আর চোখে সরলতা। মেয়েটি জীবিকার জন্য মহাকুম্ভে এসেছে, হাতে মালা, কিন্তু সে সাধ্বী নয়, কাজলের মতো চোখ, চোখে তীক্ষ্ণ সৌন্দর্য মিশাল। তার জিহ্বা খুব ভালো, দেখতে খুব বুদ্ধিমতী। এই ভাইরাল মেয়েটিকে, সে কোন দেশের, সর্বোপরি সে শিক্ষিত। এছাড়াও কেন তিনি কুম্ভে মালা বিক্রি করছেন, তিনি কতটা শিক্ষিত, আপনি আমাদের ভিডিওতে সম্পূর্ণ বিবরণ পাবেন। দুই শূন্য দুই পাঁচ সালের মহাকুম্ভে একটি সুন্দরী মেয়ের একটি ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে তাকে রুদ্রাক্ষের মালা বিক্রি করতে দেখা যাচ্ছে। এতে ভিডিওতে তার কাজরারি চোখ এবং নিষ্পাপ মুখ মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। এর আগে ভাইরাল সাধ্বী হর্ষ রিচারিয়াও মহাকুম্ভে খবরে ছিলেন। এখন এই নতুন মেয়েটি সোশ্যাল মিডিয়ায় ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। এই ভাইরালটি বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করা হয়েছে, যেখানে মানুষ তার সৌন্দর্যের প্রশংসা করছে। সেখানে এই ঘটনাটি মহাকুম্ভমে উপস্থিত মানুষের মধ্যে কৌতূহল জাগিয়ে তুলেছে এবং তারা এই মেয়েটি সম্পর্কে আরও জানতে আগ্রহ। দুই শূন্য দুই পাঁচ সালের মহাকুম্ভমে এই মেয়েটির ভাইরাল হওয়ার গল্পটি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভ মেলায় এই মেয়েটিকে রুদ্রাক্ষের পুঁতি বিক্রি করতে দেখা গেছে। তার সরলতা, তার সুন্দর চোখ এবং নিষ্পাপ মুখ মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। মানুষ এই মেয়েটির পরিচয় জানতে আগ্রহী। অনেক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী তার ভিডিওতে মন্তব্য করেছেন এবং তার সৌন্দর্যের প্রশংসা করেছেন। কেউ কেউ তাকে বলিউড অভিনেত্রীর সাথে তুলনা করছেন, কেউ কেউ অভিনেত্রীদের সাথে তুলনা করা হচ্ছে, আবার কেউ কেউ এটিকে কুম্ভের সৌন্দর্যের উপাধি দিয়েছেন। এই ভিডিওটি অনেক প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে। মহাকুম্ভের মতো ধর্মীয় ও সাংস্কৃতিক মেলায় এই ঘটনাটি দেখায় যে সাধারণ মানুষও কিভাবে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে। এর মাধ্যমে মিডিয়া সে রাতারাতি বিখ্যাত হয়ে যেতে পারে। মহাকুম্ভ দুই শূন্য দুই পাঁচ ভাইরাল হয়ে গেছে। এখন এই মেয়েটিকে নিয়ে অনেক গল্প এবং গুজব বেরিয়ে আসছে, তবে এখন পর্যন্ত তার সঠিক পরিচয় বা তার আসল নাম সম্পর্কে কোনো আনুষ্ঠানিক তথ্য পাওয়া যায়নি। আসলে এই মেয়েটিকে বিক্রি করতে দেখা গেছে। মহাকুম্ভ মেলায় মালা পরার মাধ্যমে তার সরলতা এবং প্রাকৃতিক সৌন্দর্য লক্ষ লক্ষ মানুষের মন জয় করেছিল। তার ঝলমলে চোখ এবং ভিডিওতে তার হাসি বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল।
অনেকে তাকে কুম্ভের কেন্দ্রবিন্দু বলে অভিহিত করেছিলেন, দেবদূত এবং মানুষ তাকে দেবীর অবতার বলছে। কিছু ব্যবহারকারী বলেছেন যে তিনি চলচ্চিত্র এবং মডেলিংয়ের জন্য উপযুক্ত। অনেক মিম এবং পোস্টে তাকে ভারতের ঐতিহ্যবাহী সৌন্দর্যের প্রতীক হিসেবে বর্ণনা করা হচ্ছে। বিশ্বাস করা হচ্ছে যে এই মেয়েটি একটি গ্রামীণ এলাকা থেকে, হয়তো সে ওই এলাকারই, সে তার মালা বিক্রি করার উদ্দেশ্যে মহাকুম্ভে এসেছে। তার সরলতা এবং ধর্মীয় মেলার জায়গা তাকে আরও বিশেষ করে তুলেছে। মহাকুম্ভের অনেক ভক্ত এবং সাংবাদিকরা ক্রমাগত চেষ্টা করছেন এই মেয়েটিকে খুঁজে পেতে। একটি ধর্মীয় মেলায় ভাইরাল হওয়া একটি মেয়ে দেখায় যে সোশ্যাল মিডিয়া কতটা শক্তিশালী। এই মেয়ে সম্পর্কে আরও তথ্য প্রকাশ পেলে এই গল্পটি আরও আকর্ষণীয় হয়ে উঠতে পারে। আপনি যদি চান, আপনি এই ভাইরাল ঘটনার সাথে সম্পর্কিত ভিডিওটি দেখতে পারেন এবং আপনিও দেখতে পারেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আরও পোস্ট দেখুন। মহাকুম্ভের মতো একটি ধর্মীয় অনুষ্ঠানে যেখানে লক্ষ লক্ষ মানুষ আসেন, এই মেয়েটির সরলতা এবং নিষ্পাপতা মানুষের হৃদয়ে ছুঁয়ে গেছে। এই ঘটনাটি দেখায় যে আসল সৌন্দর্য দামি পোশাক বা সৌন্দর্যের সমান নয়। এটা মেকআপে নয়, বরং ব্যবহারিক সরলতা। মেয়েটির সরলতা, রুদ্রাক্ষের পুঁতি বিক্রির কাজ এবং তার ঐতিহ্যবাহী পোশাক ভারতীয় সংস্কৃতির গভীরতা প্রতিফলিত করে। মহাকুম্ভের মতো ধর্মীয় মেলায় তার উপস্থিতি পবিত্রতা বৃদ্ধি করে। ভারতীয় ঐতিহ্য। এই মেয়েটি বলে যে যদি তোমার মধ্যে সত্য এবং সরলতা থাকে তবে তুমি যে কোনো জায়গায় বিশেষ হয়ে উঠতে পারো। এই ঘটনাটি নেতিবাচক প্রবণতা এবং বিতর্ক থেকে দূরে একটি ইতিবাচক এবং সুন্দর আলোচনার অংশ হয়ে উঠেছে। এই মেয়েটি সম্ভবত তার পরিবারের গর্বিত মা। সাহায্য করার জন্য পুঁতি বিক্রি করা হচ্ছে। এটি দেখায় যে ভারতীয় পরিবারগুলিতে শিশুদের তাদের বাবা মা এবং পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা এবং অনুরাগ থাকে। এই গল্পটি বলে যে ছোট এবং সাধারণ মুহূর্তগুলিও বিশ্বকে অনুপ্রাণিত করতে পারে। এই মেয়েটি প্রমাণ করেছে যে পবিত্রতা এবং সরলতা সর্বদা মূল্যবান। আধ্যাত্মিকতা এবং ভক্তির মাঝে প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় একজন সাধারণ মালা বিক্রেতা তার অপ্রত্যাশিত আকর্ষণ দিয়ে মানুষের মন কেড়ে নিচ্ছেন। ইন্দোরের এই তরুণী, যা মানুষ তাকে ভালোবাসার সাথে মোনালিসা বলে ডাকছে, মোনালিসা তার সৌন্দর্য এবং বিশেষ স্টাইলের কারণে দুই শূন্য দুই পাঁচ সালের মহাকুম্ভে ইন্টারনেটে আলোড়ন সৃষ্টি করেছে। তবে তার সৌন্দর্যের কারণে তাকে মহাকুম্ভ ছেড়ে বাড়ি ফিরে যেতে হয়েছিল, তাকে ইন্দোরে থাকতে হয়েছিল। তার পরিবার। সে মালা বিক্রি করতে এসেছিল, কিন্তু তার কাজে মনোযোগ দেওয়ার পরিবর্তে মানুষ তার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় মোনালিসার হঠাৎ জনপ্রিয়তার কারণে তার অনেক ভিডিও তৈরি হয়েছিল। তার সৌন্দর্য আলোচনার বিষয় হয়ে ওঠে, কারণ যা তাদের আসার উদ্দেশ্য হারিয়ে গিয়েছিল। ক্রমাগত ধ্যান এবং ভিডিও রেকর্ডিং মোনালিসার জন্য অতিরিক্ত হয়ে গিয়েছিল, যার কারণে সে মহাকুম্ভ মেলা মাঝপথে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। মেয়েটি খুব বেশি কথা বলে না, এমনকি যখন তারা মালা বিক্রি করতে যায় তখনও ভিড় জমে। খামো কাম কি মেলায় মালা বিক্রি করা তার বোনেরা পরিস্থিতি ব্যাখ্যা করে এবিপি নিউজকে বলেন, মোনালিসা তার কাজ করতে পারছিলেন না, কারণ ভিড় তার চেহারার প্রতি আকৃষ্ট হয়েছিল। মোনালিসার বোনেরা জানিয়েছেন যে মানুষ মোনালিসাকে অনুসরণ করত, যার ফলে তার পক্ষে মালা বিক্রি করা অসম্ভব হয়ে পড়েছে। মহাকুম্ভে মালা বিক্রি করা এই মেয়েটি এতটাই ভাইরাল হয়ে যায় যে সাংবাদিকরা তার সাক্ষাৎকার নিতে এবং তাকে দেখতে আসে। পুলিশ প্রশাসনও এখানে পৌঁছেছে। কোনোভাবে তারা এখান থেকে সরিয়ে ফেলা উচিত, যার ফলে মেলার শৃঙ্খলাও নষ্ট হতে শুরু করে। এর জনপ্রিয়তার কারণে মানুষ ঈশ্বরের উপাসনা কম করতে পছন্দ করে এবং এটি বেশি দেখতে পছন্দ করে। যদি আপনার ভিডিও এবং তথ্য ভালো লাগে, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।